মহাত্মা গান্ধী কি সত্যি মহাত্মা, নাকি ব্রহ্মচর্যের মুখোশের আড়ালে লুকিয়ে এক বিকৃত কামনার মানুষ? না না, এই অভিযোগটা আমাদের নয়। এই অভিযোগ তুলেছিলেন স্বয়ং জওহরলাল নেহেরু। আজ্ঞে হ্যাঁ, এই জাতির জনকের জীবনেই লুকিয়ে আছে এমন এক নিষিদ্ধ অধ্যায় যেটা কোনো পাঠ্য বইতে নেই। একটা এমন অধ্যায় যেটা যতবার প্রকাশ পেয়েছে সেটাকে ততবার ধামাচাপা দেওয়া হয়েছে। সাবরমতী আশ্রমের চার দেওয়ালের ভেতর 17 থেকে 18 বছরের কিশোরী মেয়েদের নিয়ে রাতে গান্ধীজি চালাতেন বিশেষ কিছু এক্সপেরিমেন্ট। এক্সপেরিমেন্টের নামে তিনি এমন কিছু কাজ করতেন যা শুনলে চমকে যাবেন আপনি। আজ্ঞে হ্যাঁ, এটাই গান্ধীজির জীবনের সেই অধ্যায় যেটা ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছে বারবার। কিন্তু আজ আমরা খুলে দেব সেই পর্দা, যে পর্দার আড়ালে লুকিয়ে আছে মহাত্মা শব্দটার এক অন্ধকার রূপ, আর ফাঁস করে দেব সেই গোপন রহস্য। তাই এই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ না করে পুরোটা দেখুন, কারণ আজকের এই ভিডিওটা পুরোটা দেখলে গান্ধীজি সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণরূপে বদলে যেতে পারে। সালটা 1946। দেশভাগের আগুনে তখন জ্বলছে ভারত। একদিকে স্বাধীনতার আনন্দ, অন্যদিকে দেশভাগের আতঙ্ক। আর ঠিক সেই সময় মহাত্মা গান্ধীর মনে উঠল এক অদ্ভুত চিন্তা। হঠাৎ নিজের যোগ্যতা পরীক্ষার ইচ্ছে হল তাঁর। গান্ধীজির বয়স তখন 77 বছর। তার প্রতি ঠিক কতটা আকর্ষণ রয়েছে, এটাই ছিল সেই পরীক্ষার বিষয়। এই পরীক্ষার জন্য গান্ধীজি শুরু করলেন ব্রহ্মচর্য পরীক্ষা। এই পরীক্ষায় যুবতী মহিলাদের তার সঙ্গে একই বিছানায় ঘুমোতে হতো, একেবারে নগ্ন অবস্থায়। যাদের মধ্যে ছিলেন তার নাতনি মনু গান্ধী, নাতবউ আভা গান্ধী আর আশ্রমের নার্স সুশীলা নায়ার। আজ্ঞে হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, নিজের নাতনি নাতবউ ছিলেন এই পরীক্ষার অংশ। Brahmacharya, Gandhi and His Women Associates এই বইতে গিরিজা কুমার লিখেছেন, এরকম অন্তত 15 জন নারী ছিলেন গান্ধীজির এই পরীক্ষার অংশ। মনু, আভা ছাড়াও আভার বোন বীণা প্যাটেল, রাজকুমারী অমৃতা কৌর, জয়প্রকাশ নারায়ণের স্ত্রী প্রভাবতী, আমত ইসলাম, লীলাবতী আসর, প্রেমা বেহেন, মিলি গ্রাহাম পলক, কাঞ্চন শাহ, রেয়ানা তৈবেজির নামও রয়েছে এই বইতে। সবরমতী আশ্রমে তখন প্রতিদিন রাতে সেই মেয়েরা গান্ধীজির সঙ্গে এক ঘরে এক বিছানায় শুতেন। গান্ধীজি বলতেন এটা তার ব্রহ্মচর্যের পরীক্ষা। তিনি নাকি দেখতে চাইতেন তার মধ্যে কোনো কামনা জাগছে কিনা। কিন্তু বাইরে থেকে যারা দেখেছেন তাদের চোখে ছিল এটা এক বিকৃত আচার। এখন প্রশ্ন হলো, এটা কি সত্যি আত্মসংযমের পরীক্ষা, নাকি বিকৃত কামনার বহিঃপ্রকাশ? আসল সত্যটা কি? সালটা 1883। মাত্র 13 বছর বয়সে গান্ধীজির বিয়ে হয় কস্তুরবা মাখনজির সঙ্গে। যে বয়সে পড়াশোনা আর খেলার কথা, সেই বয়সেই শুরু হয় গান্ধীজির বিবাহিত জীবন।
কিন্তু বিয়ের পরই বদলে গেল সব কিছু। অন্য সব টিনেজারের মতোই মোহনদাসের ভেতরেও জেগে উঠল কামনা আর বাসনা। পরে তিনি নিজেই স্বীকার করেছেন, আমি পড়াশোনায় মন দিতে পারতাম না। সারাদিন শুধু ভাবতাম কখন সন্ধ্যা হবে আর কখন কস্তুরবার সঙ্গে গোপনে সময় কাটাতে পারব। বিয়ের 4 বছর পর যখন কস্তুরবার বয়স 17, তিনি প্রথমবার মা হলেন। কিন্তু দুর্ভাগ্যবশত সেই সন্তান জন্মের কিছুদিন পরেই মারা গেল। এরপর কস্তুরবা আরও 4 জন পুত্র সন্তানের জন্ম দিলেন, হরিলাল, মণিলাল, রামদাস আর দেবদাস। সালটা 1906। গান্ধীজির বয়স তখন 37 বছর। একদিন স্ত্রী কস্তুরবার অনুমতি নিয়ে তিনি ঘোষণা করলেন, আজ থেকে আমি ব্রহ্মচর্য নিলাম। ব্রহ্মচর্য অর্থাৎ এরপর আর কোনো নারীর সঙ্গে আর সঙ্গম করবেন না তিনি। কিন্তু হঠাৎ কেন এমন সিদ্ধান্ত নিলেন গান্ধীজি? আসলে এর পেছনে লুকিয়েছিল তার অদম্য কাম বাসনা। স্ত্রী কস্তুরবার সঙ্গে 24 বছরের দাম্পত্য জীবনে মোট 5 সন্তানের পিতা ছিলেন তিনি। কিন্তু তাতেও নাকি তার মন ভরেনি। তার নিজের লেখাতেই গান্ধীজি নিজে স্বীকার করেছেন, বাড়িতে স্ত্রী থাকা সত্ত্বেও রেড লাইট এরিয়াতেও বেশ কয়েকবার গেছেন তিনি। এমনকি গর্ভবতী স্ত্রীকেও সঙ্গমে বাধ্য করতেন তিনি। গান্ধী রচনা সম্ভার বইতে তিনি লেখেন, বাবার মৃত্যুশয্যাতেও তার মন পড়ে থাকত স্ত্রীর কাছে। এই বইতে তিনি লিখেছেন, বাবার মৃত্যুর দিন তিনি তার পাশে বসে পা টিপে দিচ্ছিলেন। হঠাৎ তীব্র কামবাসনা জাগে তার মধ্যে। মুমূর্ষ বাবাকে ফেলে রেখে তিনি শোয়ার ঘরে ছুটে যান স্ত্রীর সঙ্গে সঙ্গমে লিপ্ত হতে। আর ঠিক সেই মুহূর্তেই তার বাবা মারা যান। সঙ্গের কামনায় বাবার শেষ মুহূর্তেও তিনি তার বাবার পাশে থাকতে পারেননি। সেই অপরাধবোধ তার ভেতরে এক প্রবল অনুতাপের জন্ম দেয়। আর সেই অনুতাপ থেকেই জন্ম নেয় ব্রহ্মচর্যের সংকল্প। গান্ধীজির বিশ্বাস ছিল, ব্রহ্মচর্য মানে শুধু নারী থেকে দূরে থাকা নয়, এটা আত্মার শক্তি বাড়ানোর উপায়। গান্ধীজি বিশ্বাস করতেন, ব্রহ্মচর্য মানে মন, দেহ, কামনা সব কিছুর উপর নিয়ন্ত্রণ। তার ধারণা ছিল, ব্রহ্মচর্য তাকে এক অসাধারণ আধ্যাত্মিক শক্তি দেবে, যা দিয়ে তিনি পুরো ভারতবর্ষকে নেতৃত্ব দেবেন। সাবরমতী আশ্রমে তাই তিনি এই নিয়ম চাপিয়ে দেন সবার উপর। যারা আশ্রমে থাকতেন, এমনকি স্বামী স্ত্রীদেরও বলা হলো, আজ থেকে শারীরিক সম্পর্ক সম্পূর্ণ নিষিদ্ধ। কেবল সন্তান জন্ম দেওয়ার উদ্দেশ্যেই সঙ্গম করা যেতে পারে, তার বাইরে নয়। ইউরোপে তখন গর্ভনিরোধকের প্রচলন শুরু হচ্ছে। তখন গান্ধীজি বললেন, না, এগুলো পাপ, কারণ এতে নাকি কামনা আরও বেড়ে যাবে। বরং আমাদের কামনাকে দমন করতে শিখতে হবে। কামনা জাগলে ঠান্ডা জলে স্নান করুন, প্রার্থনা করুন, এটাই ছিল তার পরামর্শ। পুরুষের উচিত জান্তব কামনাকে নিয়ন্ত্রণ করা, আর স্ত্রীর উচিত স্বামীকে বাধা দেওয়া। কামের ভাবনা জাগলে ঠান্ডা জলে স্নান করার নিদান দিতেন তিনি। অথচ শেষ বয়সে তিনি নিজেই যুবতী মেয়েদের তার সঙ্গে শুতে বাধ্য করতেন।
কিন্তু কেন এমনটা করতেন তিনি? ব্রহ্মচর্য পরীক্ষার ভাবনা তার মাথায় এলো কেন? সালটা 1946। স্বাধীনতা আসতে আর কয়েকদিন বাকি। হিংসার আগুনে জ্বলছে গোটা দেশ। হিন্দু মুসলিম দাঙ্গা তখন চরমে উঠেছে। কলকাতার Direct Action Day, Noakhali, Chuknagar, Delhi, Bihar, পাঞ্জাবের দাঙ্গায় হিন্দু ও মুসলিম একে অপরকে কচু কাটা করছে। চারিদিকে কেবল রক্ত, প্রতিশোধ আর দাঙ্গার আগুন। এই বিভীষিকার সামনে দাঁড়িয়ে গান্ধীজি একেবারে অসহায়। অহিংসার পথ যেটা দিয়ে তিনি সারা দেশ চালিয়েছিলেন, সেই পথই এখন বারবার ব্যর্থ হচ্ছে। তিনি প্রার্থনা করছেন, উপবাস করছেন, তবুও দাঙ্গা থামছে না। সেই সময় গান্ধীজির মনেও সন্দেহ জন্ম নিল, হয়তো আমার তপস্যার কোথাও ভুল হচ্ছে, হয়তো আমার মন পুরোপুরি শুদ্ধ নয়, তাই আমি দাঙ্গা থামাতে পারছি না। আর এইসবের জন্য তিনি নিজেকেই দোষ দিলেন আর বিশ্বাস করতে শুরু করলেন, যতক্ষণ পর্যন্ত না তার শরীর ও মন সম্পূর্ণ পবিত্র হচ্ছে, ততক্ষণ তার অহিংসার শক্তি কাজ করবে না। আর পবিত্র হতে হলে তাকে জয় করতে হবে নিজের যৌন কামনা। গান্ধীজি বিশ্বাস করতেন, যতক্ষণ তার মধ্যে সামান্যতম যৌন আকর্ষণ থাকবে, ততক্ষণ তার অহিংসা সম্পূর্ণ হবে না। আর সেখান থেকেই জন্ম নিল ব্রহ্মচর্য পরীক্ষার ভাবনা। এই পরীক্ষার পক্ষে তিনটি যুক্তি দিয়েছিলেন গান্ধীজি। প্রথমত, এই পরীক্ষা তার আত্মাকে পরিশুদ্ধ করবে, যাতে তিনি ভগবানের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করতে পারেন। দ্বিতীয়ত, নগ্ন অবস্থায় যুবতী মেয়েদের সঙ্গে একই বিছানায় শুলে তিনি প্রমাণ করতে পারবেন তার মধ্যে কোনো কামনা জাগছে না। এতে নারীদের পবিত্রতাও যাচাই হবে। আর তৃতীয়ত, এই পরীক্ষার মাধ্যমে তার অহিংসার শক্তি আরও বৃদ্ধি পাবে এবং তিনি দেশ থেকে হিংসা মুছে দিতে পারবেন। কিন্তু জাস্ট একবার ভাবুন, যে মানুষটার দাঙ্গা থামানোর জন্য মাঠে নামার কথা, এরপর তিনি উল্টে চলে গেলেন সাবরমতী আশ্রমে নিজের পরীক্ষা নিতে। আর এরপরই ব্রহ্মচর্য পরীক্ষার নামে শুরু হলো সেই জঘন্য কাজ, যা শুনলে লজ্জায় লাল হয়ে যাবেন আপনি। এই ছবিটা নিশ্চয়ই আপনি আগে দেখেছেন। সাদা ধুতি পরে মহাত্মা গান্ধী, তার পাশে দুই তরুণী। গান্ধীজির ডান দিকের মেয়েটা হলো মনু গান্ধী, গান্ধীজির ভাইপো সুখলাল গান্ধীর মেয়ে, মানে নিজেরই নাতনি, সেই সঙ্গে গান্ধীজির পার্সোনাল অ্যাসিস্ট্যান্টও। আর বাম পাশে রয়েছে আভা গান্ধী, গান্ধীজির নাতবউ। এই দুজনই গান্ধীজির শেষ জীবনের প্রতিটি মুহূর্তে ঠিক লাঠির মতো তাঁর দুই পাশে থাকতেন। Gandhi, the years that changed the world বইতে গান্ধীজির বায়োগ্রাফার রামচন্দ্র গুহ লিখেছেন, আভা গান্ধী ও মনু গান্ধীর সঙ্গে গান্ধীজি রোজ রাতে নগ্ন হয়ে ঘুমোতেন। গান্ধীজির secretary Nirmal Kumar Bose My Days with গান্ধীতে আরও চমকপ্রদ কথা লিখেছেন। গান্ধীজি তার নাতনি মনুকে বলেছিলেন, এটা পবিত্রতার পরীক্ষা, আমি উলঙ্গ হয়ে শুই, তুমিও জামাকাপড় খুলে আমার পাশে শুয়ে পড়ো, এটা ভগবানের পথে যাওয়ার সাধনা। গান্ধী নেকেড অ্যাম্বিশন বইতে ব্রিটিশ লেখক অ্যাডামস লিখেছেন, একদিন গান্ধীজি তার নাতনি মনুকে বললেন, তুমি আমার সঙ্গে না থাকলে মুসলিম চরমপন্থীরা আমাকে মেরে ফেলত, তাই আজ থেকে আমরা একসঙ্গে উলঙ্গ হয়ে ঘুমোব, আমাদের পবিত্রতা আর ব্রহ্মচর্যের পরীক্ষা করব। Collected Works of Mahatma Gandhi বইতে একটা চিঠিতে এই নিয়ে গান্ধীজির একটি বিস্ফোরক বয়ান আছে। সেখানে তিনি লিখেছেন, আমি মনুকে আমার পাশে শোয়াচ্ছি, ও আমার সঙ্গে নির্বস্ত্র হয়ে শোয়, কিন্তু ওর ভালো ঘুম হয়। রাত 2টো বাজুক কি 3টে, ওকে ঘুম থেকে ডেকে তুলতে হয়। ও এত নিশ্চিন্তে ঘুমোতে পারে, এটা একটা ভালো লক্ষণ। 21শে ডিসেম্বর 1946 মনু তার ডায়েরিতে লেখে, আজ রাতে বাপু, সুশীলাবেন আর আমি একই খাটে শুয়েছিলাম। বাপু আমাকে জড়িয়ে ধরলেন, আদর করলেন। অনেক দিন পর উনি আমাকে জড়িয়ে ধরলেন। তারপর একই সঙ্গে শোয়ার পরও যৌন ইচ্ছার ব্যাপারে আমার নিষ্পাপ থাকার প্রশংসা করলেন। না, গান্ধীজি এই মহিলাদের সঙ্গে শারীরিক সম্পর্ক করেছেন এমন কোনো প্রমাণ নেই বা কোথাও কিছু লেখা নেই। কিন্তু 77 বছরের এক বৃদ্ধ 18 থেকে 40 বছরের মহিলাদের যে কাজে বাধ্য করেছেন সেই নিয়ে সমালোচনা কিছু কম হয়নি। গান্ধীজির নাতনি মনু গান্ধীর বয়স তখন ছিল মাত্র 17 বছর। মনুই প্রথম এই এক্সপেরিমেন্টে রাজি হয়। নাতবউ আভা গান্ধীর তখন বয়স ছিল মাত্র 18 বছর। তার স্বামী কানু গান্ধী এটা মন থেকে মেনে নিতে পারেননি, কিন্তু গান্ধীজির বিরোধিতা করার সাহস তার হয়নি। তাই অনিচ্ছা সত্ত্বেও নিজের স্ত্রীকে রাতে গান্ধীজির ঘরে পাঠাতে হয়েছে তাকে। স্বামী স্ত্রীর সম্পর্কেও এর মারাত্মক প্রভাব পড়েছিল। সুশীলা নায়ার নামটা নিশ্চয়ই শুনেছেন। গান্ধীজির নার্স, তার ছায়াসঙ্গী, তার সবচেয়ে বিশ্বস্ত মানুষ। সাবরমতী আশ্রমে দিন রাত তিনি গান্ধীজির সেবা করতেন। আর গান্ধীজি তাকে বলতেন আমার ধর্মকন্যা। কিন্তু আশ্চর্য ব্যাপারটা হলো, এই ধর্মকন্যাকেই গান্ধীজি ব্যবহার করেছিলেন তার এই যৌনতার পরীক্ষায়। সুশীলা নিজেই পরে স্বীকার করেছেন, মনু গান্ধীর অনেক আগেই তিনি গান্ধীজির সঙ্গে রাতে শুতেন। হ্যাঁ, তিনি প্রথম মেয়ে যার সঙ্গে গান্ধীজি এই তথাকথিত ব্রহ্মচর্যের পরীক্ষা শুরু করেছিলেন। গান্ধীজির জীবনে এই সুশীলাই হয়ে উঠেছিলেন সবচেয়ে কাছের নারী, মানসিকভাবে, শারীরিকভাবেও। তাদের সম্পর্কের গভীরতা বোঝা যায় গান্ধীজির এক চিঠিতে লেখা কয়েকটি লাইন থেকে। গান্ধীজি লিখেছিলেন, স্নান করার সময় সুশীলা আমার সামনে নগ্ন হয়ে দাঁড়ালে আমার চোখ শক্ত করে বন্ধ হয়ে যায়। আমি কিছুই দেখতে পাই না, শুধু সাবান লাগানোর শব্দ শুনি। আমি জানি না সে কখন পুরো নগ্ন আর কখন শুধু অন্তর্বাস পরে থাকে। একজন 77 বছরের নেতা, যাকে আমরা জাতির জনক বলে মানি, তিনি এই কথাগুলো লিখেছেন তার ধর্মকন্যা সম্পর্কে। ভাবতে পারছেন, যে মানুষটা সারা জীবন ব্রহ্মচর্যের সাধনার কথা বলেছেন, তিনি নিজের ধর্মকন্যার নগ্ন দেহের উপস্থিতিকে একটা পরীক্ষা হিসেবে দেখতেন। The collected works of Mahatma Gandhi বইয়ের 228 নম্বর পাতায় একটা চিঠির কথা উল্লেখ আছে, যেটা গান্ধীজি তার নার্স সুশীলা নায়ারকে লিখেছিলেন। চিঠিতে গান্ধীজি লিখেছিলেন, 1937 সালের 7ই এপ্রিল রাতে আমি একটি নোংরা স্বপ্ন দেখেছিলাম। সেই স্বপ্ন তোমার যৌন ইচ্ছে থেকে আসেনি, কিন্তু 14ই এপ্রিল আমি বুঝলাম আসলে ওটা আমার নিজের যৌন ইচ্ছার প্রতিফলন। মনে হচ্ছে আমি যৌন জ্বরে ভুগছি। শুধু উলঙ্গভাবে ঘুমোনো নয়, সুশীলার সঙ্গে উলঙ্গ অবস্থায় স্নানও করতেন গান্ধীজি। 1946 সালের 17ই ডিসেম্বর নোয়াখালী শ্রীরামপুর থেকে সাবরমতী আশ্রমে ফিরছিলেন গান্ধীজি। পথে প্রবল বৃষ্টি।
বৃষ্টিতে পুরোপুরি ভিজে গেলেন গান্ধীজি। শরীর কাঁপছে ঠান্ডায়। ছুটে এলেন সুশীলা। শরীর মুছিয়ে কাপড় বদলিয়ে গায়ে কম্বল ঢাকা দিয়েও গান্ধীজির কাঁপুনি কমল না। সুশীলা তখন উলঙ্গ হয়ে গান্ধীজিকে জড়িয়ে ধরলেন তার শরীর গরম করার জন্য। ওই সময় গান্ধীজির স্টেনোগ্রাফার পরশুরাম ভুল করে সেই ঘরে ঢুকে পড়ে। একদিকে মহাত্মা গান্ধী আর অন্যদিকে তার ধর্মকন্যা, দুজনেই উলঙ্গ অবস্থায় একে অপরের গায়ে জড়িয়ে। গান্ধীজি ও সুশীলাকে ওই আপত্তিকর অবস্থায় দেখে সে হকচকিয়ে যায়। গান্ধীজিও নিজের ভুল বুঝতে পেরে জোরে জোরে কপাল চাপড়াতে থাকেন। তিনি নিজেকে জুতোর বাড়িও মেরেছিলেন, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। পরশুরাম গান্ধীজিকে কোনো দিনও ক্ষমা করতে পারেনি। একটা সময় তিনি গান্ধীজির অন্ধ ভক্ত ছিলেন, কিন্তু এই ঘটনার পর তার নজরে গান্ধীজির ইমেজ ভেঙে যায়। এই ঘটনার পরই তিনি সাবরমতী আশ্রম ছেড়ে চলে যান। আর সুশীলা বছর কয়েক পর এক সাক্ষাৎকারে তিনি নিজেই বলেছিলেন, গান্ধীজি একজন মানসিক রোগী ছিলেন, তার এইসব কাজ ছিল বিকৃত আচার। গান্ধীর ভাইয়ের নাতি ছিল কানু গান্ধী, সেই সূত্রে তিনি গান্ধীজিরও নাতি। আর তার স্ত্রী আভা গান্ধী ছিলেন মহাত্মা গান্ধীর শেষ জীবনের সবচেয়ে কাছের দুই মহিলার একজন। তখন আভার বয়স ছিল মাত্র 18 বছর। কিন্তু ব্রহ্মচর্যের পরীক্ষার জন্য এই আভাকেও ছাড়েননি Gandhiji. Mahatma Gandhi and his apostles এই বইতে প্রকাশিত এক সাক্ষাৎকারে সাংবাদিক বেদ মেহতাকে আভা বলেছিলেন, 18 বছর বয়সে আমি গান্ধীজির কাছে ব্রহ্মচর্যের পরীক্ষা দিই। তিনি আমাকে কাপড় খুলে শুতে বলেছিলেন, কিন্তু আমি রাজি হইনি। আমি শুধু শাড়ি খুলেছিলাম, কিন্তু সায়া আর চোলি পরেছিলাম। সাংবাদিক তখন তাকে প্রশ্ন করেন, আর গান্ধীজি, তিনি কি পরতেন কিছু? আভা একটু চুপ করে বলেছিলেন, আমার মনে নেই, ওই ব্যাপারে ভাবতে আমার ভালো লাগে না। ভারতের সমাজবাদী নেতা জয়প্রকাশ নারায়ণের স্ত্রী প্রভাবতী নারায়ণও মহাত্মা গান্ধীর এই ব্রহ্মচর্যের পরীক্ষার সঙ্গিনী ছিলেন। 1930-এর দশকে গান্ধীজির কথায় প্রভাবিত হয়ে তিনি আজীবন ব্রহ্মচর্য পালনের প্রতিজ্ঞা করেন, কিন্তু এতে তার স্বামী জয়প্রকাশ নারায়ণের অনুমতি ছিল না। আর এর জন্য গান্ধীজিকে কোনোদিনও ক্ষমা করেননি জয়প্রকাশ নারায়ণ। 6 মার্চ 1945 একটা চিঠিতে গান্ধীজি লেখেন, প্রভাবতী অনেকবার স্বেচ্ছায় আমার সঙ্গে শুয়েছে। প্রচণ্ড ঠান্ডায় যখন ও থরথর করে কাঁপত, আমি ওকে আমার কাছে টেনে নিতাম। গান্ধীজি নিজেই স্বীকার করেন, প্রভাবতীর সঙ্গে ব্রহ্মচর্যের এই পরীক্ষা তিনি শুরু করেন বেশ অনেক বছর আগে। সবরমতী আশ্রমের ম্যানেজারের স্ত্রী কাঞ্চন শাহ গান্ধীজির এই পরীক্ষার অংশ ছিলেন। বিভিন্ন বয়সী মহিলাদের ব্রহ্মচর্যের পরীক্ষায় নিয়োগ করেছিলেন গান্ধীজি। তার এই পরীক্ষা চলেছিল 1 বছর। এর আগে গান্ধীজি গোপনে বহু বছর ধরেই ব্রহ্মচর্যের পরীক্ষা চালাচ্ছিলেন। 1946 সালে যখন নিজের নাতনির সঙ্গে তিনি এই পরীক্ষা শুরু করলেন, তখন তা জানাজানি হয়ে যায়। গোটা দেশে ছড়িয়ে পড়ে এই খবর।
আর এরপরই গান্ধীজির ইমেজ সাধারণ মানুষের কাছে ভেঙে পড়তে থাকে, লোকে তাকে ছিছি করতে থাকে। গান্ধীজির ব্রহ্মচর্যের পরীক্ষা, এই কথাটা যতটা ছড়াতে লাগল ততই অস্বস্তিতে পড়ে কংগ্রেস। যারা একসময় তার প্রতিটি সিদ্ধান্তকে সমর্থন করতেন, তারাই হঠাৎ নীরব হয়ে গেলেন। কারো মুখে তখন রাগ, কারো মুখে লজ্জা। সর্দার বল্লভভাই প্যাটেল, যিনি গান্ধীজির সবচেয়ে বিশ্বস্ত সহযোদ্ধা ছিলেন, তিনি একদিন চিঠিতে লিখলেন, উনি যা করছেন সেটা মারাত্মক ভুল, ধর্মের নামে অধর্ম করছেন উনি। প্যাটেল সরাসরি বলেছিলেন, আপনি ব্রহ্মচারী নন, আপনি অধর্মচারী। যদি সত্যি ব্রহ্মচারী হতেন তাহলে এমন পরীক্ষার প্রয়োজনই পড়ত না, আর যদি ব্রহ্মচারী না হন তাহলে এই কাজ সম্পূর্ণ অধর্ম। জওহরলাল নেহরুও আর চুপ থাকতে পারেননি। তিনি বলেছিলেন, গান্ধীজির এই কাজ অস্বাভাবিক, এটা প্রকৃতির বিরুদ্ধ। নেহরুর চোখে এই ব্রহ্মচর্য পরীক্ষা কোনো সাধনা নয়, বরং এক ধরনের মানসিক বিকৃতি। গান্ধীজির সবচেয়ে ঘনিষ্ঠ শিষ্য বিনোবা ভাবে, যিনি হরিজন পত্রিকার সভাপতি ছিলেন, তিনি প্রতিবাদস্বরূপ নিজের পদ থেকে পদত্যাগ করেন। আর সেই থেকে পরশুরাম, যিনি দিন রাত গান্ধীজির পাশে থেকে কাজ করতেন, যাকে সবাই গান্ধীর অন্ধ ভক্ত হিসেবে চিনত, তিনি সেই রাতের ঘটনার পর চিরতরে কাজ ছেড়ে চলে গেলেন। আচার্য কৃপালনীও পিছিয়ে যান। তিনি প্রকাশ্যে বলেন, গান্ধীজি মনু গান্ধীকে গিনিপিগের মতো ব্যবহার করছেন। এটা কোনো আধ্যাত্মিক পরীক্ষা নয়, এটা এক বিকৃত মানসিক খেলা। গান্ধীজির নিজের পরিবারও এই নিয়ে চুপ থাকেনি। বড় ছেলে হরিলাল গান্ধী বাবার বিরুদ্ধে প্রকাশ্যে বলেছিলেন, আমার বাবা নিজের কামনাকে ঢাকতে ধর্মকে ব্যবহার করেছেন, আমি এমন পিতা মেনে নিতে পারব না। এমন সমালোচনার মাঝেও গান্ধীজি কিন্তু নিজের অবস্থান থেকে এক ইঞ্চিও সরেননি। তিনি বলেছিলেন, আমি যা করছি তা ঈশ্বরের ইচ্ছায় করছি। আমি যদি ভুলও করে থাকি সেই দায় আমার নয়, সেটা ভগবানের। কংগ্রেস নেতাদের আপত্তি সত্ত্বেও গান্ধীজি কিন্তু ব্রহ্মচর্যের পরীক্ষা বন্ধ করেননি। এক বছর চলেছিল তার এই ব্রহ্মচর্যের পরীক্ষা। তিনি বিশ্বাস করতেন একমাত্র এইভাবেই ভারতকে শক্তিশালী করে তোলা যাবে। 1 ফেব্রুয়ারি 1947 নোয়াখালীর প্রার্থনা সভায় তিনি দাঁড়িয়ে বলেন, আমার নাতনি আমার সঙ্গে একই বিছানায় শোয়, ও আমার যজ্ঞের অংশ। সবাই আমাকে আশীর্বাদ করুন। আমি জানি আমার বন্ধুরা এর সমালোচনা করছেন, কিন্তু বন্ধুদের জন্য আমি আমার কর্তব্য থেকে সরে যেতে পারব না। তিনি স্পষ্ট করে দেন, সবাই তার বিপক্ষে চলে গেলেও ব্রহ্মচর্যের পরীক্ষা বন্ধ করা যাবে না, যতই সমালোচনা হোক। তিনি এই প্রক্রিয়াকে অধর্ম বা অন্যায় বলে মনে করেন না। উল্টে তিনি এটা মানুষের মধ্যেও প্রচার করতে চেয়েছিলেন। ভেবেছিলেন মানুষ বুঝবে, কিন্তু এর উল্টোটা হল। দেশ জুড়ে যেন ঝড় বয়ে গেল। মহাত্মা গান্ধীর চরিত্র নিয়ে সমালোচনা আরও বাড়তে লাগল। দাদু নাতনির এমন সম্পর্কে কেউই মহাত্মা গান্ধীকে সমর্থন করল না। গান্ধী ভক্তরাও তার বিপক্ষে কথা বলতে শুরু করল। মহাত্মা গান্ধীর কাছে রোজ হাজার হাজার চিঠি আসতে লাগল।
সবাই বলতে শুরু করল, একটা মানুষ কি সত্যি এত নিচে নামতে পারে? দেশের বাইরে বিদেশেও গান্ধীজির বিকৃত যৌন জীবন নিয়ে তোলপাড় পড়ে গেল। ব্রিটিশ গবেষক Z Adams Gandhi Naked Ambition বইতে 15 বছর ধরে মহাত্মা গান্ধীকে নিয়ে গবেষণা করে গান্ধী সম্পর্কে লিখলেন, গান্ধীজি একজন কামোন্মাদ সাধক। মানুষের সমর্থন গান্ধীজির বিপক্ষে যাচ্ছে দেখে সমাজসেবী অমৃতলাল ঠক্কর নড়ে চড়ে বসলেন। তাকে মহাত্মা গান্ধীর আত্মার চৌকিদার বলা হতো। তিনি এক সপ্তাহ ধরে গান্ধীকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু গান্ধীজি তবুও তার জেদ থেকে সরলেন না। অবশেষে তিনি মনু গান্ধীকে পরিস্থিতি বোঝানোর চেষ্টা করলেন। তাকে কিছু চিঠি পড়তে দিলেন। সেই চিঠি পড়ে মনু গান্ধীর পায়ের তলা থেকে মাটি সরে গেল। গান্ধীজির কথায় মনু যে কাজকে গর্বের বলে মনে করছিল এতদিন, তার জন্যই এবার তার লজ্জা লাগতে শুরু করল। তাই মনু এবার বেঁকে বসল। তাই গান্ধীজিও হার মানতে বাধ্য হলেন। অবশেষে 1947 সালের ফেব্রুয়ারি মাসে বন্ধ হল গান্ধীজির ব্রহ্মচর্য পরীক্ষা। এখন প্রশ্ন হল, ওই মহিলারাও কি স্বেচ্ছায় গান্ধীজির এই ব্রহ্মচর্যের পরীক্ষায় অংশ নিয়েছিল? একেবারেই না। একথা গান্ধীজি নিজের লেখা বইতে লিখেছেন। তাহলে তারা গান্ধীজিকে বাধা দেয়নি কেন? গান্ধীজি তার আত্মজীবনী মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ বইতে লিখেছেন, আভা আমার সঙ্গে 3 রাত শুয়েছে, কাঞ্চন এক রাত। ওরা এটা আমার আদেশে করেছে, আমাকে কষ্ট দিতে চায়নি বলেই। এটা থেকে স্পষ্ট প্রমাণ হয় তিনি ওই মহিলাদের অনুমতি নিতেন না। তিনি এক প্রকার জোর করেই তার আশ্রমের আশ্রিতাদের ওপর ব্রহ্মচর্যের পরীক্ষা করতেন। মহিলাদের না বলার সুযোগই থাকত না, কারণ এরা সকলেই মহাত্মা গান্ধীর উপর নির্ভরশীল ছিলেন। তাদের কোনো ফ্যামিলি সাপোর্ট ছিল না, রোজগার ছিল না। সাবরমতী আশ্রমই ছিল তাদের একমাত্র আশ্রয়। মহাত্মা গান্ধীকে এরা আদর্শ হিসেবে দেখত। যে মহাত্মা গান্ধীকে গোটা পৃথিবী সমীহ করত, তাকে অমান্য করার সাহস তাদের ছিল না। মনু গান্ধী তার ডায়েরিতে লিখেছিলেন, বাপু আমায় মায়ের মতো দেখতেন, তাই উলঙ্গ হয়ে শোয়াটা অস্বস্তিকর লাগত না। আর প্রশ্নটা এখানেই, কোনো প্রাপ্তবয়স্ক সন্তান কি সত্যি মায়ের সঙ্গে নগ্ন হয়ে ঘুমোতে পারে? গান্ধীজির এই ব্রহ্মচর্যের পরীক্ষার অংশ হতে গিয়ে এইসব মেয়েদের জীবনটাই নষ্ট হয়ে গিয়েছিল। গান্ধীজির সেক্রেটারি নির্মল কুমার বোস তার বই লাস্ট ডেজ উইথ গান্ধীতে লিখেছেন, দিনের পর দিন নগ্ন হয়ে যুবতীদের সঙ্গে রাত কাটিয়ে গান্ধীজি তাদের মানসিকভাবে অসুস্থ করে তুলেছিলেন। এরা একে অপরকে হিংসে করত, গান্ধীর স্নেহ পেতে লড়াই করত। গান্ধীজিকে খুশি করাই ছিল এদের জীবনের একমাত্র লক্ষ্য। পরবর্তী জীবনে প্রবল মানসিক অবসাদ ও একাকিত্বে ভুগেছিল এরা। এরা অনেকেই মৃগী রোগের শিকার হয়। পরীক্ষা করতে গিয়ে গান্ধীজি এই মেয়েদের ইচ্ছে জাগিয়ে তুলেছিলেন। দিনের পর দিন সঙ্গমের চাহিদা পূরণ না হওয়াতে এদের মধ্যে মৃগী রোগ দেখা দেয়। গান্ধীজিকে যখন নির্মল বসু প্রশ্ন করেছিলেন, এই মেয়েরা অসুস্থ কেন, তিনি উত্তর দিয়েছিলেন, ওরা আগে থেকেই মানসিক রোগী ছিলেন। এখন প্রশ্ন হল, মানসিকভাবে অসুস্থ মেয়েদের জোর করে ব্রহ্মচর্যের এই কঠিন পরীক্ষায় নিয়োগ করে গান্ধীজি কি ঠিক কাজ করেছিলেন? মনু গান্ধী একদিন মুখোমুখি হয়েই বলেছিলেন, তুমি আমার জীবনটা নষ্ট করে দিলে। গান্ধীজির মৃত্যুর পর মনুকে বলা হয় এই বিষয় নিয়ে মুখ না খুলতে। তাকে পাঠিয়ে দেওয়া হয় গুজরাটের এক প্রত্যন্ত গ্রামে। তিনি আর বিয়ে করেননি। 21 বছর পর মাত্র 44 বছর বয়সে তিনি মারা যান। সুশীলা নায়ারও আজীবন অবিবাহিতা ছিলেন। তবে স্বাধীনতার পর তিনি দেশের তৃতীয় স্বাস্থ্যমন্ত্রী হন, গান্ধীর আশীর্বাদের প্রতিদান স্বরূপ। এই পুরো ঘটনা ছড়িয়ে পড়ার পর গান্ধীজির ইমেজ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। অসংখ্য অনুসারী তাকে ত্যাগ করেন। যারা একসময় বাপু বলে ভগবানের মতো পুজো করত, তারা প্রতিবাদ করতে শুরু করে। আর এই ক্ষোভ থেকেই জন্ম নেয় একটা নাম, নাথুরাম গডসে, যিনি নিজেও একসময় ছিলেন গান্ধীর অন্ধভক্ত। কিন্তু মহিলাদের সঙ্গে তার পরীক্ষার খবর ছড়িয়ে পড়তেই বিদ্রোহ ঘোষণা করেন গডসে এবং 1948 সালের জানুয়ারিতে তিনটি গুলির শব্দে শেষ হয় জাতির জনকের জীবন। এরপর কংগ্রেস নিখুঁতভাবে ইতিহাস থেকে মুছে দেয় গান্ধীজির জীবনের এই অন্ধকার অধ্যায়। কংগ্রেস কখনো চায়নি মহাত্মা গান্ধীর জীবনের এই অংশটা কেউ জানুক, তাই বই, পত্রিকা, রিসার্চ সবকিছু চেপে দেওয়া হয়। তবুও গান্ধীর নিজের অটোবায়োগ্রাফি মনু ও সুশীলার ডায়েরি, নির্মল বোসের লেখায় কিছু প্রমাণ রয়ে যায়, যেগুলো আজও ইতিহাসের বুক চিরে বারবার বলে দেয়, এতদিন যাকে আমরা মহাত্মা বলে চিনেছি, আর যাই হোক, তিনি মহাত্মা নন। একবার আমেরিকার বিখ্যাত জন্ম নিয়ন্ত্রণ আন্দোলনের কর্মী মার্গারেট স্যাঙ্গার গান্ধীজির সঙ্গে দেখা করলেন। ভাবলেন হয়তো নারী স্বাধীনতার এই প্রবক্তা তাঁর চিন্তাকে সমর্থন করবেন, কিন্তু না, গান্ধীজি তাঁকে বললেন, শরীরের জন্য ক্ষতিকর, কেবলমাত্র সন্তান জন্ম দেওয়ার জন্যই করা উচিত, আনন্দের জন্য নয়। গান্ধীজির কাছে ইন্দ্রিয় সুখ ছিল পাপ। তার মতে যে পুরুষ বা নারী আনন্দের জন্য সহবাস করে, সে সমাজের নৈতিকতা ধ্বংস করে। আধুনিক গর্ভনিরোধ কন্ট্রাসেপটিভ পিলসকে তিনি ঘৃণা করতেন। তিনি বিশ্বাস করতেন কন্ট্রাসেপটিভ ব্যবহার করলে মানুষ আরও অবাধে যৌনতা করবে আর সমাজে পবিত্রতা নষ্ট হবে। নারীদের ঋতুস্রাব গান্ধীজির চোখে ছিল নারীর খারাপ চাহিদার বহিঃপ্রকাশ। আজ্ঞে হ্যাঁ, তিনি নিজেই এমনটা লিখে গেছেন তার ডায়েরিতে। গান্ধীজি নারী অধিকারের বড় সমর্থক ছিলেন। তিনি বলতেন, মেয়েদের দুর্বল ভাবা অন্যায়, নৈতিকতায় তারা পুরুষের থেকেও শ্রেষ্ঠ। গান্ধীজি নারী অধিকারের কথা বললেও নারীদের প্রতি তার মনোভাব ছিল ভীষণ পরস্পর বিরোধী। তিনি বলতেন, যে নারী ধর্ষিত হয়েছে সে তার মানবিকতার মূল্য হারিয়েছে, সে আর পবিত্র নয়। তিনি বলতেন, পরিবারের সম্মান রক্ষার জন্য ধর্ষিতা মেয়েকে খুন করলেও সেটা অন্যায় নয়। সুভাষচন্দ্র বসুর বিদ্রোহী মনোভাব তিনি দু চোখে সহ্য করতে পারতেন না। সুভাষচন্দ্র বসু তার নজরে ছিলেন আ স্পয়েলড চাইল্ড, অর্থাৎ একটা নষ্ট ছেলে। অথচ ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ক্লেমেন্ট অ্যাটলি কলকাতার রাজ্যপাল ফণীভূষণ চক্রবর্তীর কাছে নিজে মুখে স্বীকার করেছিলেন, ইংরেজদের ভারত ছাড়ার পেছনে একমাত্র কারণ ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। আর গান্ধীজির অবদান মিনিমাল, বলেছিলেন খোদ ক্লেমেন্ট অ্যাটলি। দেশভাগ হলে আমার মৃতদেহের উপর দিয়ে হবে, আমি বেঁচে থাকতে দেশভাগে রাজি হব না। বলা সত্ত্বেও জিন্নার পাকিস্তান প্রস্তাবও মেনে নিয়েছিলেন গান্ধীজি। 15ই জুন 1947 কংগ্রেসের অধিবেশনে দেশভাগের প্রস্তাব পেশ হয়।
কোনো প্রতিবাদ না করেই সেই প্রস্তাব সমর্থন করেন গান্ধীজি। দেশভাগ রুখতে অনশন করার বদলে পাকিস্তানকে যোগ্য অধিকার পাইয়ে দিতে অনশন শুরু করেন তিনি। তাই বহু রাজনৈতিক বিশেষজ্ঞ দেশভাগের পেছনে মোহাম্মদ আলী জিন্নাহ, জওহরলাল নেহরুর ক্ষমতার লড়াইয়ের পাশাপাশি মহাত্মা গান্ধীর নীতিকেও দায়ী করেন। আজকে আমাদের এই ভিডিওটা গান্ধীজির চরিত্রকে কালিমালিপ্ত করার জন্য নয়। ব্যক্তিগত জীবনে তিনি যা কিছুই করে থাকুক, দেশের স্বাধীনতার জন্য তার আত্মত্যাগ অস্বীকার করা যায় না। ভারতের প্রতি তার অবদান আজও অনন্য। গান্ধীজির এই ভালো দিকগুলো আমরা প্রায় প্রত্যেকেই জানি, কারণ এগুলো আমাদের স্কুল কলেজে পড়ানো হয়। তাই আমরা এই ভিডিওর মাধ্যমে গান্ধীজির শুধুমাত্র সেই অধ্যায়টা তুলে ধরেছি যেটা বছরের পর বছর ধরে ইতিহাসের পাতায় ধামা চাপা পড়েছিল আর যেটা নিয়ে কেউ কথা বলে না। ভিডিও শেষে তাই আপনার কাছে আমার প্রশ্ন, গান্ধীজির এই ব্রহ্মচর্য পরীক্ষাকে আপনি কি চোখে দেখেন? আশ্রমের মতো পবিত্র স্থানে এই ধরনের পরীক্ষা কি সত্যি গ্রহণযোগ্য? আর যদি গান্ধীজি সত্যিকারের ব্রহ্মচারী হতেন, তাহলে জীবনের শেষ প্রান্তে এসে এমন পরীক্ষার প্রয়োজনই বা পড়ল কেন? আপনার বিবেক কি বলছে? আপনার মতামত কমেন্টে লিখে জানান। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।